চাষি বন্ধু, আপনার সবজি বা ধানকে নষ্ট করে দিচ্ছে যে সমস্ত পোকা, তার মধ্যে একটি উল্লেখযোগ্য এবং খুব গুরুত্বপূর্ণ পোকা যেটা আপনার ফসলকে দিনের পর দিন শেষ করে দেবে, সেটি হলো জাব পোকা বা শোষক পোকা বা আমরা বলি কারেন্ট পোকা বা সাদামাছি। এই সমস্ত পোকা আপনার সবজিকে নষ্ট করে দিচ্ছে। তো তাই আজ আপনাদেরকে জানাবো যে এই পোকাগুলোকে কন্ট্রোল করার জন্য বাজারে চলে এসেছে 2 থেকে 3 রকম টেকনিক্যালের ওষুধ। আমরা তারই মধ্যে দুটি টেকনিককে বেছে নিয়েছি। আপনারা কোনটা ব্যবহার করলে আপনারা রেজাল্টটা সেরা পাবেন। এক হলো আপনারা Acephate সবাই চেনেন, Acephate 95% SC ফর্মে আছে। আর একটি আছে pymetrozine 50% WG। এই দুটি টেকনিককে নিয়ে আজকে আমাদের ভিডিও। আপনারা এই দুটি টেকনিককে কোন সময় ব্যবহার করবেন, কোন সময় ব্যবহার করবেন না, কতদিন এর মেয়াদ হবে, আরও বিস্তারিত এর ডোজ কত, আমরা এই ভিডিওতে আপনাদেরকে আজকে জানাবো। তাই আপনাদের কোনো চিন্তা করার কারণ নেই যে আমরা শোষক পোকা কিভাবে তাড়াবো, আমার জমি থেকে যাচ্ছে না। তাই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি ভালো করে দেখুন, অবশ্যই আপনারা মুক্তি পাবেন এই কারেন্ট পোকা বা শোষক পোকা বা সাদামাছি বা জাব পোকা, A to Z সমস্ত রকমের চুষে খাওয়া যে সমস্ত পোকাগুলো রয়েছে আপনারা সহজেই বিনাশ করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে এই Agro Bondhu চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। যে সমস্ত চাষি বন্ধু এই চ্যানেলটিতে প্রথম, তারা চ্যানেলটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। কৃষি বিষয়ক সমস্ত রকম ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন কোনো ভিডিও আপনারা পাবেন। আরেকটি বিশেষ কথা, যে কোনো বিষয়ে যদি আপনার কোনো জানার থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিতে কমেন্ট করতে পারেন, আমি তার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানতে পারেন। চলুন ভিডিওটি আজকে শুরু করা যাক। মূল যে বিষয়, বন্ধুগণ, প্রথমে আমরা আলোচনা করব Acephate 95 নিয়ে। তো Acephate 95 এটি হলো একটি সিস্টেমিক এবং কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। এই টেকনিকটি আমরা যখনই ব্যবহার করব সাথে সাথেই পোকার মরে যায়, কারণ এই বিষটি একবারে পোকার ডাইরেক্ট নার্ভ সিস্টেম যেটা আছে সেই নার্ভ সিস্টেমে অ্যাটাক করে, যার ফলে সঙ্গে সঙ্গে হয়তো আপনার বাড়িতে শোষক লেগে গেছে, চটজলদি আপনার কাজ চাই, তখন সেই মুহূর্তে কিন্তু আমরা Acephate ব্যবহার করলে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। তাই এই Acephate 95 এটা কিন্তু চটজলদি কাজ করে, তাই আপনি এটাকে ব্যবহার করতে পারেন। এবার এর বিভিন্ন কোম্পানি আছে, যেমন টাটার আছে হাঙ্ক, ক্যানারির আছে এগ্রোটসিন, রাঙ্গার আছে। এই রকম বিভিন্ন কোম্পানির এই Acephate 95 আপনারা বাজারে পেয়ে যাবেন। যে কোনো একটা টেকনিক দেখে যে কোনো একটা প্রয়োগ দোকান থেকে নিয়ে এসে আপনারা এটা ব্যবহার করতে পারেন এই Acephate 95 গ্রুপের ওষুধ। এরপর আমরা আলোচনা করব যে pymetrozine 50% WG এই সিস্টেমটি কিভাবে কাজ করে। তো এই সিস্টেমটি কাজ করে না, এটা কিন্তু সঙ্গে সঙ্গে পোকাকে মেরে ফেলে না, এটা আমরা ব্যবহার করি, তারপর ধীরে ধীরে যে শোষক পোকা বলো বা বাদামি পোকা বলো বা সাদামাছি বা জাব পোকা, এই সমস্ত পোকার মুখ এবং পায়ের যে এগুলো পা যে আছে সেখানে সেই সমস্ত অংশগুলিকে প্রথমে প্যারালাইসিস করে। প্যারালাইসিস করার পর আস্তে আস্তে খাওয়ার তারা বন্ধ করে ফেলে, আর বন্ধ করার পর পোকাগুলো দুর্বল হয়ে পড়ে, যার ফলে ধীরে ধীরে তারা মারা যায়। এই হচ্ছে সিস্টেম অনুযায়ী এরা কাজ করে। pymetrozine এই সিস্টেমে কাজ করে। ধরুন সিনজেন্টার আছে চেস, করমণ্ডলের আছে অস্ত্র, জেইউ আছে জেইউ ক্লেম, ধানুকার আছে অ্যাপ্লাই। আপনি যে কোনো একটা বাজার থেকে নিয়ে এসে এটাকে ব্যবহার করতে পারেন, রেজাল্ট। এরপর আমরা আলোচনা করব যে এই Acephate 95% বা pymetrozine 50% WG এর কোন কোন পোকার উপর এই দুটি টেকনিক কাজ করে সেটাকে জানাবো। দেখুন, এই দুটি টেকনিক কিন্তু হচ্ছে insecticide, অর্থাৎ পোকা দমনের জন্য এই ওষুধ ব্যবহার করা হয়। এবারে পোকার কিন্তু অনেক রকম ভাগ রয়েছে, তারই মধ্যে এই যে দুটি টেকনিক, এই দুটি টেকনিক কিন্তু সম্পূর্ণ যে সমস্ত চুষা পোকা বা শোষক পোকা বা জাব পোকা, সেই সমস্ত পোকাগুলিকে এই দুটি insecticide কাজ খুব সুন্দর করে। এই দুটি টেকনিক কিন্তু লেদার ক্ষেত্রে কোনোরকমভাবে কাজ করে না। তাই চাষিদেরকে বুঝতে হবে এটি শুধুমাত্র আমরা ব্যবহার করব চুষা পোকা, শোষক পোকা, জাব পোকা, সাদামাছি, এই সবের ক্ষেত্রে আমরা এই দুটি টেকনিককে ব্যবহার করতে পারবো। আরেকটি কথা, এই যে Acephate 95, এটি খুব দ্রুত কাজ করে এবং অল্প দিনের মেয়াদ হয়। আর হচ্ছে pymetrozine 50% WG, এটি হলো ধীরে ধীরে কাজ করে এবং দীর্ঘ সময় ধরে, এবং এটি উপকারী যে সমস্ত কীটপতঙ্গ আছে আমাদের পরিবেশে তার উপর কোনো রকম ক্ষতি করে না বা তাদেরকে মেরে ফেলে না। এটা শুধুমাত্র শোষক পোকা, জাব পোকা, চুষে খাওয়া যে সমস্ত পোকা সেগুলোর উপর এটি আঘাত আনে বা তাদেরকে মেরে ফেলে। আমরা ধান জমিতে এই যে শোষক পোকা বা কারেন্ট পোকা বা রস চুষে খাওয়া যে সমস্ত পোকা, এইগুলো ধান গাছের কোন কোন জায়গায় এরা বসে এবং সেখানে থেকে গাছের রসকে চুষে খায়, সেটিকে আগে আমাদেরকে দেখতে হবে। ধান গাছের ঠিক গোড়ার দিকে আর মাটি থেকে ঠিক 4 থেকে 5 কড়া উপরে, ধান গাছের গোড়ার দিকে মাটি থেকে 4 থেকে 5 কড়া উপরে এই সমস্ত পোকাগুলো এখানে অ্যাটাক করে। সেখানে বসে গাছের রসকে সম্পূর্ণভাবে চুষে খায় এবং গাছ তখন আলাদা রং, ধূসর একটা বর্ণ রং ধারণ করে গাছ, যার ফলে গাছ আস্তে আস্তে মারা যায়। আর গাছ মারা গেলে ধান অপুষ্টি হয়, ওয়েট কম হয়, ফলনে ব্যাঘাত ঘটায়। আর এই সমস্ত পোকাগুলিকে দেখা মাত্রই বিষ প্রয়োগ না করলে একদিনের মধ্যে কিছুটা অঞ্চল জুড়ে এই পোকাগুলি বিস্তার করতে পারে। এদের বংশ বিস্তার হয় খুব দ্রুত হারে।
খুব দ্রুত হারে বংশবিস্তার হয়। তাই চাষি বন্ধুদেরকে বলবো, আপনারা যান এই সময় বাড়িগুলোকে পর্যবেক্ষণ করুন এবং এই ধান গাছের গোড়ার দিকে এবং মাটি থেকে 4 থেকে 5 কড়া উপরে এই পোকাগুলো আক্রমণ হয়, সেই জায়গাগুলোকে আপনারা ভালো করে দেখুন। দেখা মাত্রই আপনার যদি মনে হয় যে শোষক লেগে গেছে, তাহলে আপনি Acephate বা pymetrozine গ্রুপের যে কোনো ওষুধ আপনি ব্যবহার করতে পারেন, রেজাল্ট খুব ভালো হবে। আচ্ছা, এই সমস্ত যে জাব পোকা বা হপার পোকা বা কারেন্ট পোকা বা শোষক পোকা বা সাদামাছি, এই সমস্ত পোকাগুলো আমরা ধান গাছে কোন সময় আমরা এটুকু এই পোকাগুলোকে লক্ষ্য করি? যখন আমাদের ধান গাছ থোড় থেকে যখন ঠিক ফুলতে শুরু করবে, ধান গাছ ফুললো, থোড় থেকে ধান গাছ ফুললো, ফোলার পর ঠিক ওই যে ধানগুলো, ধান ফুল হলো, ধানে ফুল আইলো, ধানে ফুলটা আসার পর ধানের ভিতরে যে দুধ ভাব একটা আসে, সেই সময় ওই দুধ ভাবটি আসার সময় গাছে, ধান গাছে একটি মিষ্টি ভাব আসে। ওই দুধ দিয়ে আসার পর ধান গাছে একটি মিষ্টি ভাব আসে। ওই মিষ্টি ভাবের সময় ওই পোকাগুলো মিষ্টি রস খেতে আসে আমাদের জমিনে। আর ওই সময় যা পোকা বা কারেন্ট পোকা বা হপার পোকা আমরা যাই বলি না কেন, ওই সমস্ত পোকাগুলো অ্যাটাক হয় যখন আমাদের ধান গাছে মিষ্টির ভাবটা হয়, দুধটা জন্মায়, ওই দুধ থেকে আমাদের চালে পরিণত হয়। তাই বন্ধুদেরকে বলবো যে আপনারা যখন ধান দুধ আসছে ওই সময় বাড়িটিকে বারবার যান, যে আপনারা পর্যবেক্ষণ করুন আপনার জমিতে শোষক পোকা বা কারেন্ট পোকা বা হপার পোকা বা বাদামি শোষক পোকা, যে কোনো পোকা যদি অ্যাটাক হয়, আপনারা এই টেকনিকগুলো ব্যবহার করতে পারেন, খুব সুন্দর কাজ হবে। বন্ধুদিকে আরেকটি কথা বলবো, এই যে কারেন্ট পোকা বা শোষক পোকা, এইগুলো যখন আরেকটি সময়ে অ্যাটাক হয় বা অ্যাটাক করে, যখন ঠিক মাটিটা স্যাঁতসেঁতে ভিজে থাকে এবং মানে একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, গরম, চারদিকে গরম ভাব, কিন্তু আমাদের ধান জমিনের নিচের দিকটা খুব ঠান্ডা থাকে, হ্যাঁ, ওই সময় ওই গাছের গোড়ার ওই ঠান্ডা পরিবেশটা এই সমস্ত পোকাগুলোর ক্ষেত্রে খুব উপযোগী। তাই ধান গাছের ওরা গোড়ার দিকে বসে এবং সেখানে বসে রসটা চুষে খায়।
মানে ওপরে খুব তাপমাত্রা কিন্তু ভিতরে ঠান্ডা, ধান গাছের গোড়ার দিকে তখন ঠান্ডা থাকে, হ্যাঁ, মাটি থেকে ঠিক চার কড়া উপরে ওরা অ্যাটাকটা করে এবং ঠান্ডা জায়গায় ওরা ওই সমস্ত পোকাগুলো থাকতে ভালো পছন্দ করে, তাই ওইখানে অ্যাটাকটা করে। আমরা আলোচনা করব যে আমরা Acephate বা pymetrozine কোন সময় কোনটিকে আমরা ব্যবহার করতে পারি। দেখুন, আমরা প্রথম ক্ষেত্রে আমরা কিন্তু Acephate 95টা ব্যবহার করতে পারি, কিন্তু তখন কিন্তু আমাদের যে জাব পোকা বলো বা চুষা পোকা বা সাদামাছির পরিমাণটা একটু কম থাকে বা ওদের প্রথমে লার্ভা জন্মায়, সেই লার্ভা থেকে কিন্তু জাব পোকা সাদামাছির সৃষ্টি হয়। আমরা প্রথমে যদি Acephate 95টা ব্যবহার করি, এটা কম টাকার মধ্যে বা এর মূল্য কম, তখন আমরা এই ওষুধগুলো ব্যবহার করতে পারি। কোনো বিষের সঙ্গে মিশিয়ে যদি আমরা ব্যবহার করি Acephate 95D, তাহলে আমাদের রেজাল্ট দুদিক থেকে ভালো হয়। এক হলো কঙ্কাটির দিকটাও ভালো হবে, কঙ্কাটির বিষটার যে মেয়াদ সেটা বাড়বে এবং যে চুষে খাওয়া যে সমস্ত পোকাগুলি থাকে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ করবে। যেহেতু আমরা এই Acephate প্রথম থেকে ব্যবহার করে থাকি, প্রতি গ্রামে 20 থেকে 20 গ্রাম আর কীটনাশক 30 গ্রাম, তখন কিন্তু আমরা এই অ্যাসিফেটটাকে ব্যবহার করতে পারি। আর দেখব যখন খুব বেশি পরিমাণে আমরা শোষক দেখতে পাই, তখন কিন্তু আমরা pymetrozine 50% WG যে টেকনিকটি আছে সেটি ব্যবহার করলে আমরা খুব ভালো রেজাল্ট কিন্তু পাবো। এই দুটি কোন কোন সময় আপনারা ব্যবহার করবেন তাই বললাম, এটি আপনারা একটু দেখে শুনে ব্যবহার করবেন। এরপর আমরা আলোচনা করব এই Acephate 95 বা pymetrozine 50% WG এর সুবিধা এবং অসুবিধা। প্রথমে আলোচনা করব Acephate 95 নিয়ে, এর সুবিধা কি রয়েছে, অসুবিধা কি রয়েছে। এর সুবিধা, এই বৃষ্টি প্রয়োগ করার সাথে সাথেই পোকাগুলোকে সঙ্গে সঙ্গে দ্রুত মেরে ফেলে। এর সুবিধা হলো আরেকটি, এ হচ্ছে দামে কম, চাষিরা সহজেই এটিকে কিনতে পারবে। আচ্ছা, এর একটি অসুবিধা হলো এ হচ্ছে পরিবেশের যে সমস্ত উপকারী যে পোকা আছে সেই উপকারী পোকাগুলোকে নষ্ট করে ফেলে, এর হচ্ছে এটি অসুবিধা। এরপর আমরা আসবো pymetrozine 50%-এর সুবিধা অসুবিধা। না, এ pymetrozine এটি হলো একটি দীর্ঘমেয়াদী ওষুধ, এর ক্ষতিকারক পোকাকে কিন্তু ই নষ্ট করে না। এ মূলত চুষা পোকা বা শোষক পোকা, এই পোকাগুলিকেই কিন্তু ধ্বংস করে বা মেরে ফেলে।
আচ্ছা, আর এর হচ্ছে আরেকটি অসুবিধা কি হচ্ছে, একটু রেট দাম বেশি, চাষিদের খরচা এটাতে একটু বেশি পড়ে। এই হচ্ছে এর একটি Acephate 95 যেটা, এর যে কোন কোন পোকার ক্ষেত্রে এগুলো কাজ করে, মূলত চুষে খাওয়া যে সমস্ত পোকা, অর্থাৎ জাব পোকা, সাদামাছি, শোষক পোকা, এগুলোর ক্ষেত্রে, এই সমস্ত পোকার ক্ষেত্রে কাজ করে। কিছুটা চিবিয়ে খাওয়া যে সমস্ত লেদা পোকা আছে সেগুলোর ক্ষেত্রে কিছুটা কাজ করে। আচ্ছা, এগুলো কোন কোন সবজিতে আমরা বা কোন কোন ফসলের উপর আমরা এটা ব্যবহার করব সেটা জানবো। এই টেকনিকটি ধান, ডাল, সবজি জাতীয় সমস্ত ফসলের উপর আমরা এটা ব্যবহার করতে পারবো। এরপর আমরা জানবো pymetrozine 50% এটা কিভাবে বা কোন কোন পোকার উপর কাজ করে। এটি pymetrozine 50% WG, এটি সেকিং পোকার ক্ষেত্রে ভালো কাজ করে, অর্থাৎ প্ল্যান্ট হপার, লিফ হপার, সাদামাছি, চোষা পোকা, সবুজ যে চোষা পোকা হয় বা সাদা রঙের চোষা পোকা হয় বা বাদামি শোষক পোকা, এইসবের ক্ষেত্রে এগুলো খুব ভালো কাজ করা হয়, ভালো কাজ করে। আচ্ছা, এরপর জানবো এটি এই যে শোষক পোকা, এই যে pymetrozine যে টেকনিকটা, এই ওষুধ ব্যবহার করলে আমরা কিন্তু যে চুষে খাওয়া যে সমস্ত পোকা, এরা কিন্তু এক প্রকার ভাইরাস রোগকে এরা নিয়ন্ত্রণ করে এই চুষা পোকাগুলো। তখন যদি আমরা এই ওষুধটি ব্যবহার করি, আমরা সেই পোকাগুলিকে অবশ্যই নির্মূল করতে পারবো এই টেকনিকটি ব্যবহার করে। কিন্তু অ্যাসিভেটটা ব্যবহার করলে আমরা এই পোকাগুলোকে সহজে চট করে অত বেশি মারতে পারবো না, মরবে কিছু কম, কিন্তু এটা সব থেকে ভালো। এরপর আমরা এর ডোজ সম্বন্ধে জানবো। তাহলে pymetrozine আমরা ড্রামে কত করে দেব? pymetrozine ড্রামে আমরা দেব 15 গ্রাম করে 15 থেকে 16 লিটার জলে। আর Acephate 95 এটা আমরা ব্যবহার করব 16 লিটার ড্রামে 30 থেকে 35 গ্রাম ব্যবহার করব, এতে রেজাল্ট ভালো পাওয়া যায়। আচ্ছা, আর একটা কথা যে আমরা কোন সময় Acephate ব্যবহার করব, কোন সময় pymetrozine ব্যবহার করব। চাষি বন্ধুদেরকে বলতেছি, আপনারা যখন দেখবেন কম শোষক বা চুষা পোকা কম জমিতে আছে, সেই সময় আপনারা অ্যাসিফেট 95টা প্রথমে ব্যবহার করতে পারেন। তারপর পরবর্তী ক্ষেত্রে ধান যখন ফলবে বা থোড় থেকে ফোলার দিকে গাছ এগিয়ে যাচ্ছে, সেই সময় আপনারা pymetrozine 50% WG এই টেকনিকটা ব্যবহার করলে আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন এবং এর মেয়াদটাও অনেক বেশি, কম করে 20 থেকে 25 দিন এর মেয়াদটি অবশ্যই দেবে। এইগুলি ব্যবহার করুন, এই ওষুধগুলি আপনি অবশ্যই দুর্দান্ত রেজাল্ট পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাই অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।